সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, ছাদে তো কোনো কাজ করা যাচ্ছে না, ভিডিও বানানো যাচ্ছে না। কিভাবে বৃষ্টি হচ্ছে দেখো, মেঘ খেয়ে এসছে, আবার বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ একটু বন্ধ ছিল, আবার বৃষ্টি পড়ছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও বানানো যাবে না। তো আমি কিছু কামরাঙাগুলো কিভাবে পেকে আছে, আমি ছাদে এসেছি একটু জবা গাছের পাতা নিতে, দু একটা ফুল থাকলেও নেব। তো এই গাছটা দেখো বড় হয়েছে, এই গাছ থেকে কয়েকটা পাতা নিব, সঙ্গে একটা দুটো কুড়ি থাকলেও নেব। তো কি করব সেটা চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে কয়েকটা পাতা নিয়েছি, একটা কুড়ি আছে ওই সাইডে, কুড়িটাও নিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সামনে পুজো চলে এসছে, আমরা পুজোর মধ্যে চুল, স্কিন সব ভালো রাখার চেষ্টা করব। তো তার জন্য আমাদের কিছু টিপস বা কিছু মানে কিছু ব্যবহার করতে হবে জিনিস, যেগুলো দিয়ে আমাদের স্কিন, চুল ভালো থাকে। তো আজকে আমি এখানে নিয়েছি, এগুলো হচ্ছে জবা ফুলের পাতা। আমি লাল জবা ফুলের পাতা নিয়েছি। এখানে মোটামুটি আট দশটা পাতা আছে। তো এগুলো আমি কি করব এখন দেখো, এগুলো আমি কেটে একটু ছোট ছোট পিস পিস করে নেব। যতটা হয় ছোট ছোট করে পিস করে নিয়ে তার সঙ্গে আমি একটা জবা ফুলও নিয়েছি। একটা দুটো জবা ফুল দিলেও সেটা খুব ভালো চুলের জন্য। তো এটা হচ্ছে একটা কন্ডিশনারের কাজ করবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কি কি দিয়ে বানাই। এটা আমাদের চুলের জন্য খুব হেলদি, আর হচ্ছে কন্ডিশনারের কাজ করবে। তাছাড়া চুলের শাইন বাড়াবে, চুল ওঠা বন্ধ হবে, চুলের গোড়া শক্ত হবে, চুল ঝরা, চুল ভাঙা এগুলো কম হবে। আমাদের জবা ফুল সবাই জানে জবা ফুল হচ্ছে চুলের জন্য কতটা ভালো। তো আজকে আমি এই রেমেডিটা বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো কি কি কীভাবে এটাকে তৈরি করব আর কিভাবে আমাদের চুলে অ্যাপ্লাই করব। প্রথমে আমি এটাকে সুন্দর পিস পিস করে কেটে নেব। পাতা ডাল ডাল সব সহ এভাবে পিস পিস করে কেটে নেব। একটু ছোট করে পিস করে কেটে নিলে এটা ভালো হয়।
তো দেখো সম্পূর্ণটা আমি সুন্দর পিস করে কেটে নিচ্ছি এভাবে করে। এখন পুজোর সামনে আমরা ত্বক চুলের যত্ন করার জন্য অনেক কিছু ব্যবহার করে থাকি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এখানে আমি একটা কুড়ি নিয়েছি আর একটা জবা ফুল নিয়েছি। তোমরা চাইলে আরও বেশি করে নিতে পারো, তবে আমাদের পাতাটা বেশি কাজ করে, মানে বেশি কাজে লাগে, যার জন্য আমি পাতাটা নিয়েছি। এখন আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি এটা কি চুলের শাইনটা বাড়ায়, কন্ডিশনারের কাজ করে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, তোমাদের ভালো লাগবে। যারা যারা শরীর চর্চা করতে ভালোবাসো তাদের জন্য খুব উপকারী। আর সবাই তো ভালোবাসে শরীর চর্চা করতে, তাছাড়াও এখন পুজোর সামনে চুলগুলো সিল্কি হবে, স্কিনটা ভালো হবে, এর জন্য তো আমরা অনেক কিছু ব্যবহার করি। তো আমাদের এই ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার করলে আরও ভালো থাকে, সব কিছু ঠিক থাকবে। তো আমি এটাকে একটু জল দিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে আমি একটা গ্লাস এক গ্লাস জল নিয়েছি, এই জলটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো তোমরা দেখো, যদি তোমাদের অনুরোধ রইল, ভালো লাগলে তোমরা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এটা তৈরি করছি, সেটা তোমাদের সম্পূর্ণ দেখাচ্ছি কিভাবে তৈরি করব। তো এটা আমি গ্যাসে বসিয়ে দিলাম, এটাকে ভালো করে জাল করে নিতে হবে কিছুক্ষণ ধরে। এটাকে জাল করে ফুটিয়ে নিয়ে রসটাকে বের করে নিতে হবে। তারপরে এর মধ্যে কিছু আরও কিছু মিশিয়ে নিয়ে তারপরে আমাদের চুলে ব্যবহার করতে হবে। তো চলো আমাদের এই জলটাকে ভালো করে ফুটিয়ে রসটা বের করে নিই। এটাকে ফুটিয়ে শুকিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর কালার হয়েছে। একদম এক গ্লাস জল হাফ গ্লাস কম করে নিয়েছি। এখন এটাকে ভালো করে রসটাকে ছেঁকে নিতে হবে। এটা আমরা স্টোর করে রাখতে পারি। এটাকে এখন আমি ছেঁকে নেব, একটু ঠান্ডা করে ছেঁকে নিতে হবে।
এখন আমি রসটাকে ছেঁকে নেব ভালো করে। এখানে আমি একটা কাঁসা বাটিতে নিয়েছি। যে কোনো মানে স্কিনের জিনিসকে এরকম ধাতুর জিনিসের মধ্যে দিলে মানে ভালো আর কি। তা আমি এখানে কাঁসা বাটি নিয়েছি। তো এই রসটাকে আমি ছেঁকে নেব। কেমন কালার হয়েছে দেখো, কি সুন্দর কালার হয়েছে, সবুজ কালার একদম। জবা ফুলের জবা ফুল পাতা এগুলো আমাদের চুলের জন্য খুব ভালো। এই এরকম কালার এসছে, সুন্দর কালারটা এসছে, দেখো কত সুন্দর কালার এসছে। তো আমাদের যতটা প্রয়োজন ততটাই নেবো। আমি এতটা নিয়েছি আজকের জন্য, আর আমি কিছুটা এই যে আলাদা করে রেখে দিয়েছি। এটা আমি রেখে দিলে এটা পরে আবার ব্যবহার করা যাবে। এখানে আমি কোকোনাট অয়েল নিয়েছি। তা আমি যেহেতু কোকোনাট অয়েল ব্যবহার করি সেহেতু কোকোনাট অয়েল নিয়েছি। এখানে আমি এক চামচ মতো কোকোনাট অয়েল নিয়েছি। আর এখানে নেব, এখানে অ্যালোভেরা নিয়েছি। এটা তোমরা কাঁচা অ্যালোভেরা জেল নিয়ে জেলও নিতে পারো বের করে। আমি এই অ্যালোভেরাটা নিয়েছি। এখানে হাফ চামচ মতো অ্যালোভেরা নিয়েছি। নিয়ে এটাকে সবটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা চান করার পরে, শ্যাম্পু করার পরে আমরা চুলে অ্যাপ্লাই করলে সিল্কি হবে, আর চুলটা খুব হেলদি হবে, শাইনিং হবে। যেটা আমরা কন্ডিশনার দিলে হয় সেই শাইনিংটা চুলে আসবে, চুল পড়া বন্ধ হবে, চুলের গ্রোথ বাড়বে, আর তাছাড়াও চুল ভাঙবে না, ঝরবে না। আমি এটা মাঝে মাঝে ব্যবহার করি। এটা সপ্তাহে দু তিনবারও তোমরা ইউজ করতে পারো বানিয়ে রেখে, কোনো অসুবিধা হবে না, কোনো এতে কোনো ক্ষতি হয় না। এটা খুব ভালো চুলের জন্য। দেখেছো কত সুন্দর হয়েছে তৈরি। এটা শ্যাম্পু করার পরে তোমরা চুলে গোটা মাথায় স্ক্যাল্পে পর্যন্ত ব্যবহার করতে পারো। এটা বানিয়ে রেখে আমরা ফ্রিজে রেখে এটা ব্যবহার করতে পারি। তো এটা তোমরা সুন্দরভাবে মাথায় অ্যাপ্লাই করতে পারো। এভাবে একটা কাচের জার নিতে হবে। আমরা একটা কাচের জার নিয়েছি, এর মধ্যে আমি স্টোর করে রেখে দেবো।
এভাবে করে রেখে দিলে, ফ্রিজে রেখে দিলে আমরা এটা পরবর্তী প্রতিদিন ব্যবহার করতে পারি। তো আমরা প্রতিদিন তো ব্যবহার করব না, সপ্তাহে দুদিন তিন দিন ব্যবহার করলে যথেষ্ট। তো এই ছিল আজকে আমার ঘরোয়াভাবে চুলের জন্য কিছু এটা কন্ডিশনার বানিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এভাবে আমরা ঘরোয়াভাবে বিভিন্ন রকমের প্রোডাক্ট বানিয়ে বাড়িতে ব্যবহার করতে পারি, যেটা আমাদের শরীরের জন্য, স্কিনের জন্য খুব ভালো। এটাতে কোনো ভেজাল নেই, শুধু অ্যালোভেরা জেল আছে আর জবা ফুলের পাতা আর কোকোনাট অয়েল আছে, এছাড়া আর কিছু নেই। এটা আমাদের শরীরের কোনো ক্ষতি করবে না, চুলের কোনো ক্ষতি করবে না। এরা এটা আমরা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে আমি নতুন নতুন কিছু দুর্গাপুজোর আগে আমি কিছু জিনিস বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এটা এটা বানিয়ে তোমাদের দেখালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।